বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। কিন্তু এই বন্যরা যদি বনদস্যুদের হাতে পড়ে কসাইখানাতে এনে অমানুষের হাতে বিক্রি হয়, তাহলে দেশের দুষ্প্রাপ্য অমূল্য সম্পদগুলি যে অচিরেই ধ্বংস হয়ে যাবে, সেটার উজ্জ্বল দৃষ্টান্ত উঠে এলো বিলোনিয়া মাইছড়া এলাকা থেকে। শুক্রবার সাত সকালে দুর্লভ প্রজাতির হরিণের মাংস বিক্রি করছে কসাইখানাতে। গোটা হরিণ কেটে ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে বিক্রি করবে বলে। প্রতি কিলোর দাম নাকি 2200 টাকা। মাংস বিক্রেতা এই গুণী ব্যক্তির নাম নাকি কসাইখানার মালিক উত্তম দেববর্মা। হাঁস, মোরগ, শুকর, ছাগল কাটতে কাটতে অভ্যস্ত হওয়াতে হরিণকে মারতেও হাত বা বুক কাঁপেনি দীর্ঘদিনের কসাই তথা হরিণ শিকারী উত্তম দেববর্মার। প্রকাশ্য কিংবা সামাজিক মাধ্যমে উত্তমের দীর্ঘদিনের এরূপ অমানবিক ব্যবসা নিয়ে অভিযোগ উঠেছে বারবার। মাইছড়া বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে এই ধরনের কর্মকাণ্ড চললেও হরিণের মাংস প্রেমীদের কারণে নজরআন্দাজ করেছে অনেকেই, এমনটাই জানিয়েছেন মাইছড়া ঘটনাস্থল থেকে তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীদের হাতে ধৃত হরিণের মাংসপ্রেমী অটোচালক সুনীল দাস, যিনি নিজেও একটু মাংস খেতে চেয়েছিলেন। প্রত্যক্ষদর্শী কিংবা মাংস ক্রেতা হিসেবে অটোচালক সুনীল দাসকে পাকড়াও করতে সক্ষম হলেও ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে হরিণের মাংস বিক্রেতা তথা কসাই উত্তম দেববর্মা। দপ্তরের পক্ষ থেকে উত্তমের বিরুদ্ধে মামলা দায়ের হলেও আটক করতে সক্ষম হয়েছে ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়া উত্তমের গাড়ির চালক অসাধন ত্রিপুরাকে, যিনি উত্তমের সাথে ঘটনাস্থলে থাকলেও হরিণের বিষয়ে কিছুই জানেন না বলে মতামত দিয়েছেন সংবাদ প্রতিনিধির ক্যামেরার সামনে। শনিবার সকালে অসাধনকে পেশ করা হয়েছে আদালতে, প্রমাণ সাপেক্ষে বিচার করবে বিচারক। এবার একটু সাফ কথা বলা যাক। প্রবাদে আছে, হরিণের লাফ নাকি 23 হাত, বাঘের লাফ নাকি 22 হাত। ফলে সাধারণ দূরত্ব থেকেই যায় দুই শিকার এবং শিকারীর মধ্যে। তাহলে উত্তম দেববর্মার লাফ কত হাত লম্বা হলে একা একা জঙ্গলে গিয়ে হরিণকে হত্যা করে প্রকাশ্য দিবালোকে দেশের অমূল্য সম্পদ হরিণের মাংস কেটে বিক্রি করতে পারে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। তাছাড়া উত্তমবাবু যেহেতু মানুষ আর বাঘের নখ যেহেতু নেই, সেই লাফানো হরিণকে মারছে কি উপায়ে তা নিয়েও লাখ টাকার প্রশ্ন উকি দিচ্ছে বারবার।